ভাই, একটা অজয় ভাইয়ের ফোন দেন, এত তো আবার এই এলাকাটা ভালো চিনি। অজয় ভাইয়ের একটা ফোন দেন।
ও, ফোন দিলে ভালোই ভালোই।
Tecnologia.
Hello বন্ধু।
হ্যাঁ বন্ধু।
বন্ধু, তুই কই আছ? 5 মিনিটের মধ্যে তাড়াতাড়ি আয়।
5 মিনিটের ভিতরে আইতা?
হ্যাঁ বন্ধু, 5 মিনিটের মধ্যে আয়, তাড়াতাড়ি আয়।
কই আছিস তোরা?
গাড়ে আছি, গাড়ে আয়।
আচ্ছা, আইতাছি, দাঁড়া, আমি আইতাছি। 5 মিনিট সময় লাগবো আমার, আমি আইতাছি, দাঁড়া।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আয় বন্ধু।
5 minutes later.
মার মার মার, আমার ওইখানে আছে বেটা। হেই গাইস, আমার নতুন একটা গান এসেছে, ঠিক আছে? গানটা আমরা কিভাবে শুনবো বলেন তো? শুনবো আমার পেজ থেকে। তো চলে যান আমার পেজে, গানের নাম হচ্ছে গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। তো পেজে যান, লাইক কমেন্ট শেয়ার করে দেন যদি ভিডিওটি ভালো লাগে। ওকে গাইস, এখানেই শেষ।
ভাই, 5 মিনিট ভাই, 10 মিনিট হয়ে গেছে, অজয় ভাইয়ের একটা ফোন দেন ভাই।
দাঁড়া, এতক্ষণ লাগাইতেছে কে? তারা কইছে 5 মিনিটে আমি আইতে আইতে 10 মিনিট লাগাইলো।
হ্যাঁ, 10 মিনিট আছে।
ফোন দেন ভাই, ফোন দেন। হ্যালো।
হ্যাঁ বন্ধু।
তোর না কইছি 5 মিনিটের মধ্যে আইতি?
এই তো আইতাছি আইতাছি, আমি মুখ ধুইতাছি।
এই বেটা, তাড়াতাড়ি আয়।
কলে আইতাছি। হ্যাঁ, পড়ছি, দাঁড়া।
আর যাতে দেরি না হয় বেটা। ওই যে জমিদার আইতাছে, জমিদার, জমিদার।
ভাই, হ্যাঁ, কি কইছেন ভাই? হ্যাঁ, তো এত সময় গেছে ভাই।
अभी मजा आएगा ना भिड़ू।
তুই আইছো, তোর কইছি 5 মিনিটের মধ্যে আইতি, আর তুই আধা ঘন্টা লাগাই লাইছো। তুই কোনো কাম করছো তুই বন্ধু?
বন্ধু, আমি তো বলছি আমি 5 মিনিট আমু।
বাইগান।
এখন যদি পৃথিবীর টাইম স্লো হয়, এখন আমার কিছু করার আছে ক?
এখন আইছো কি তুই? এখন যাই গিয়ে, এখন তোর কাম নাই, যা কাম আছে শেষ হয়ে গেছে, তোর আমার মধ্যে যা তুই।